টক টু মেয়রে ছোট শ্রেয়সীর করা আবদার রাখতে বৈদুতিক পাখা হাতে বিদ্যালয়ে পৌঁছলেন মেয়র। শনিবার টক টু মেয়র কর্মসূচি চলাকালীন হঠাৎই ফোন আসে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী শ্রেয়সী বণিকের। সে জানায়, তাদের বিদ্যালয়ের ক্লাসরুমে ঠিকমতো পাখা চলে না ও পর্যাপ্ত পাখা নেই, যার জন্য খুবই গরম লাগে। ছোট্ট শ্রেয়সীর কথায় আপ্লুত হয়ে মেয়র গৌতম দেব জানান, তিনি শীঘ্রই তাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পাখার ব্যবস্থা গ্রহণ করবেন। সেই মতো সোমবার দুটি পাখা নিয়ে নিজেই হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে হাজির হন মেয়র গৌতম দেব। প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করে সোজা চলে যান ষষ্ঠ শ্রেণীর সি সেকশনে। সেখানে গিয়ে দেখা করেন সেই ছোট্ট ছাত্রী শ্রেয়সী বণিকের সঙ্গে এবং তার আবদার মতো পাখাগুলি তুলে দেন বিদ্যালয়ের হাতে।
হ্যাঁ, এটাকে আমাদের মর্যাদা দিতে হবে। এদের এই বাচ্চারাই তো আগামী দিনে বড় হবে। মানে টক টু মেয়রটা কতখানি মানুষের কাছে পৌঁছেছে। আজকে 78 থেকে 80টা এপিসোড, মানে 80টা সপ্তাহ এটা করেছি, করতে পেরেছি। তো সেটা মাধ্যমটা নাহলে হয়তো মেয়েটি আমার কাছে ওর পক্ষে পৌঁছানো সম্ভব ছিল না, হয়তো একটা চিঠি লিখত। এবং সাথে সাথে ও রেসিপ্রোকেট করেছে। আজকে এসে দেখা করে গেলাম। আমারও খুবই ভালো লাগছে যে ছোটো ছোটো বাচ্চারা তারা কতটা সচেতন হয়েছে, তারা এই মাধ্যমটাকে ব্যবহার করছে। এইভাবেই তো আস্তে আস্তে শহরটা এগোবে।
মেয়র গৌতম দেব জানান, তিনি খুশি যে তার এই টক টু মেয়র সার্থকতা পেয়েছে। বড়দের পাশাপাশি ছোটরাও সোশ্যাল মাধ্যমকে ব্যবহার করে নিজেদের অসুবিধের কথা জানাচ্ছে।